এসে উপস্থিত হয়েছি krishnanagar. এটা হচ্ছে নদিয়া জেলার সদর দপ্তর। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এখানে যেটা বিশেষত্ব দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো কিন্তু চন্দননগরেও খুব সুন্দরভাবে হয়। চন্দননগরের যে বিশেষত্ব সেটা হচ্ছে লাইটিংয়ের সঙ্গে প্রতিমা একটা বিশেষ আকর্ষণ থাকে। কিন্তু krishnanagar এ কিন্তু শুরু হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে এই জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর যে প্রথম সূচনা ঘটেছিল সেটা শান্তিপুরে, এবং তারপর শুরু হয় krishnanagar. krishnanagar থেকে krishnanagar এর মহারাজের নায়েবের হাত ধরে কিন্তু চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। তো আজকে আপনাদের দেখাবো জগদ্ধাত্রী পুজোর বিশেষ কিছু পুজো মণ্ডপ, আর ঘুরে ঘুরে দেখানোর সঙ্গে সঙ্গে এখানকার পারিপার্শ্বিক যে পুজো মণ্ডপ এবং প্রতিমাতে যে বিশেষ আকর্ষণ থাকছে সবটাই কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজকে শুরু করব বেলেডাঙ্গা মোড় থেকে। হ্যাঁ, বেলেডাঙ্গা মোড়ের এখান থেকে কিন্তু যেসব পুজো মণ্ডপগুলি পড়বে সেগুলো আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। তো লাইটিং কিন্তু খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে। আর এখানে এসে একটা বিষয় কিন্তু শুনলাম, এখানে আজকে বিসর্জনও আছে। স্টেশন থেকে বেরিয়ে যে প্রথম পূজা মণ্ডপটা আপনাদের চোখে পড়বে বেলেডাঙ্গা বারোয়ারি। হ্যাঁ, বেলেডাঙ্গা বারোয়ারি কিন্তু একেবারে যে রাজবাড়ি যাওয়ার পূর্বেই এই পূজা মণ্ডপটা আপনাদের চোখে পড়বে। তো খুব সুন্দর একটি পূজা মণ্ডপ কিন্তু তারা উপহার দিয়েছে। সুউচ্চ পূজা মণ্ডপ, এটা সম্ভবত পুরো প্লাইয়ের ওপর কাজ হয়েছে। তো ভিতরকার মানে পরিস্থিতি আপনাদের দেখাবো এবং প্রতিমাতে কি বিশেষ আকর্ষণ আছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব। জগদ্ধাত্রী পূজার যে সূচনা হয় সেটা হচ্ছে হস্তি দৈত্য করিন্দাসুর, মানে হাতি দৈত্য করিন্দাসুরকে বধ করার পরে কিন্তু পালিত হয় এই জগদ্ধাত্রী পুজো। তো মোড় থেকে বেরিয়ে এসেই আবার হাঁটা পথে শুরু করেছি বিভিন্ন পুজো মণ্ডপগুলি আপনাদের দেখানো। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সমস্ত পুজো মণ্ডপগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বেলেডাঙ্গা মোড় থেকে বেরিয়ে এসে যে প্রথম যে পুজো মণ্ডপটা চোখে পড়লো, পল্লীশ্রী বারোয়ারি। পল্লীশ্রী বারোয়ারিতে কিছু কাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শৈশবে আমরা যে সমস্ত ছবি আঁকা আঁকি করতাম সেই সমস্ত ছবি দিয়ে কিন্তু এখানে কাগজের ওপরে সেখানে কিন্তু প্রতিচ্ছবি কিন্তু তৈরি করা হয়েছে। আর একেবারে মূল যে চূড়ায় সেখানে কিন্তু কৃষ্ণের একটি প্রতিচ্ছবি কিন্তু দেখানো হয়েছে। তো পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করব এবং কতটা কী কাজ হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। পল্লীশ্রী বারোয়ারির পূজা মণ্ডপের অভ্যন্তরে এসে প্রবেশ করেছি, আর কাজগুলো কিন্তু চোখে পড়ার মতো, মানে শাড়ির ওপরে এইভাবে সুন্দর করে ছবি আঁকা হয়েছে, মানে মাছ ফুল প্রভৃতি দিয়ে কিন্তু পুজো মণ্ডপটা খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। বাইরে থেকে ভিতরকার যে সিলিংটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। আর একেবারে পূজা মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করে বিভিন্ন কাজ কিন্তু আপনারা দেখতে পারবেন যে শাড়ির ওপরে আঁকা হয়েছে বিভিন্ন কারুকার্য। প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা হয়েছে পূজা মণ্ডপের বিভিন্ন অংশে। এখানে দেখানো হচ্ছে যে প্রাচীনকালে যেইভাবে বউকে নিয়ে যাওয়া হতো, নতুন বউকে এই যে পালকিতে করে, সেই যে প্রতিচ্ছবি সেগুলো কিন্তু এই কাপড়ের মাধ্যমে কিন্তু একটি আর্ট কিন্তু করা হয়েছে। খুব সুন্দর সুন্দর ছবি কিন্তু এই প্যান্ডেলের ভিতরের অংশে আপনারা দেখতে পারবেন আসলেই। শ্রী বারোয়ারির যে পুজো মণ্ডপ আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে দেখালাম যে খুব সুন্দর একটি পূজা মণ্ডপ তারা কিন্তু উপহার দিয়েছে। না দেখলে কিন্তু বুঝতে পারবে না, পুরোটাই কিন্তু কাপড়ের ওপরে কাজ হয়েছে। এবং প্রতিমাতে krishnanagar এ একটা বিশেষত আকর্ষণ দেখলাম যে প্রতিমাগুলো কিন্তু খুব বড় বড় করা হয়, আর এটা কিন্তু দেখতেও ভালো লাগে। যত বড় মানে দেবীর মূর্তি হবে ততই কিন্তু আমাদের আরও মনটা চাইবে যে দেখি মাকে। বউবাজার বারোয়ারির যে পূজা মণ্ডপ এটা কিন্তু আমার চোখের সামনে একবার সম্মুখে আছে। আর বউবাজার বারোয়ারির যে পূজা মণ্ডপ সেটা কিন্তু একেবারে সে টেরাকোটা যে শিল্প, সেই টেরাকোটা শিল্পের ওপরে এই পূজা মণ্ডপটা করা হয়েছে। মুহূর্তে এসে উপস্থিত হয়েছি নতুনপল্লী বারোয়ারি। আর নতুনপল্লীর বারোয়ারির যে প্রবেশদ্বার, সে প্রবেশদ্বারের সামনেই কিন্তু আছি। আর তোমাদেরকে পুজো মণ্ডপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি নতুনপল্লী বারোয়ারি। নতুনপল্লী বারোয়ারির যে পুজো মণ্ডপ সেটা কিন্তু সম্ভবত যেটা দেখা যাচ্ছে যে পাখির বাসা, এইভাবে কিন্তু উল্লেখ করে পুজো মণ্ডপটা করা হয়েছে। আর বিভিন্ন জায়গায় পাখির বাসা দেখতে পারবেন, পাখি দেখতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে একটি প্রতিচ্ছবি কিন্তু তৈরি করা হয়েছে পাখির যে বাসা তার মাধ্যমে।
প্যান্ডেলের সম্মুখে একেবারে চোখে পড়বে দেবাদিদেব মহাদেবের একটি প্রতিমূর্তি, যেখানে কিন্তু গঙ্গা বইছে একেবারে মহাদেবের মাথার উপর দিয়ে। আপনারা যারা বিভিন্ন পুজো মণ্ডপগুলি পরিক্রমা করছেন জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, তার মধ্যে এই নতুনপল্লী বারোয়ারির একটি সুন্দর একটি পুজো মণ্ডপ তারা কিন্তু উপহার দিয়েছে এবার, যে পাখির বাসার উপর নির্ভর করে পুজো মণ্ডপটি। তো ভিতরে আরও প্রবেশ করব এবং পুজো মণ্ডপটা বিভিন্ন জায়গায় কী করেছে সেগুলো দেখানোর চেষ্টা করব। মানুষের আনাগোনা কিন্তু এখানে আছে, মানুষ এখানে আসছেন এবং এই পুজো মণ্ডপগুলি পরিক্রমা করছেন।
100 টাকা দিয়ে দেবো, চলে যাবে।
নতুনপল্লী বারোয়ারির যে পুজো মণ্ডপটা করেছে সেটা কিন্তু চোখে পড়ার মতো। আপনারা বিভিন্ন পুজো মণ্ডপ দেখতে পারবেন, বড় বড় পুজো মণ্ডপ, কিন্তু এখানে যে পুজো মণ্ডপটা হয়েছে সেটা কিন্তু একটু চিন্তা ভাবনা করা হয়েছে। প্রাকৃতিক যে আমরা বস্তুগুলিকে আমরা একেবারে অবহেলা করে চলি, পাখি থেকে শুরু করে জীবজন্তু, তাদেরকে নিয়ে একটা কিন্তু পুজো মণ্ডপ এখানে করা হয়েছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন ছোট ছোট পাখির বাসা, পাখি, প্রাকৃতিক যে দৃশ্য সেইগুলো কিন্তু এই পুজো মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কৃষ্ণনগরের প্রতিমা। এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী প্রতিমা কিন্তু বিশেষ আকর্ষণ থাকে। বেশ বড় বড় পুজো মণ্ডপ, আমরা কালী পুজো, দুর্গা পুজোর পরপরই কিন্তু জগদ্ধাত্রীর কথা একটা উল্লেখ আসে। আর জগদ্ধাত্রী পুজো প্রথম শুরু হয় শান্তিপুর একেবারে মূর্তিরূপে, এবং ঘট পুজো শুরু হয় কিন্তু আপনার এই কৃষ্ণনগর রাজবাড়িতে, এবং রাজবাড়ি থেকে আপনার নায়েবের মাধ্যমে চন্দননগরে ছড়িয়ে পড়ে এই জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগর পাওয়ার হাউস মোড়ে আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে যে পুজো মণ্ডপটা করা হয়েছে সেটি বুর্জ খালিফার আদলে এই পুজো মণ্ডপটা পুরোটাই দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু বেশিরভাগটা ক্রিস্টাল ফাইবারের কিন্তু কাজ হয়েছে, আর ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর লাগছে পুজো মণ্ডপটা। তো সবাই ক্লাবের যে পুজো মণ্ডপ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, যে একেবারে বুর্জ খালিফার আদলে যে পুজো মণ্ডপ সেটা কিন্তু খুব সুন্দর করেছে ছোটোখাটোর মধ্যে। সামনে যে সমস্ত পুজো মণ্ডপ আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এসে উপস্থিত হয়েছি বেজখালি বারোয়ারি। আর বেজখালি বারোয়ারি পুজো মণ্ডপটি সম্পূর্ণটা কাপড়ের তৈরি আর কিছু ফর্মের কাজ আছে। তো এই পুজো মণ্ডপটা একটু ভিন্ন দেখা যাচ্ছে, কারণ রাস্তাটা কিন্তু ওনারা ছেড়ে দিয়েছেন, আর রাস্তা ছেড়ে দিয়ে দুপাশে এভাবে খুব সুন্দরভাবে পুজো মণ্ডপটা কিন্তু করা হয়েছে। তো প্রতিমা একটু দর্শন করে আসি তার সঙ্গে সঙ্গে। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগরের আর এক ঐতিহ্যবাহী ক্লাব স্বীকৃতি ক্লাব। স্বীকৃতি ক্লাবের এবারে তাদের পূজা মণ্ডপ ব্যাঙ্গালোরের ইসকন মন্দিরের আদলে। আর মানুষের আনাগোনা কিন্তু দেখা যাচ্ছে চোখে পড়ার মতন। এই স্বীকৃতি ক্লাবের যে ব্যাঙ্গালোরের ইসকন মন্দির আদলে পূজা মণ্ডপ করা হয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো তুলে ধরা হয়েছে। বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু ফর্মের কাজ হয়েছে, সম্পূর্ণটা এখানে ফর্মের কিন্তু কাজ হয়েছে।
করে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করতে এসে একটা বিষয় কিন্তু চোখে পড়লো যে একদিনেই কিন্তু সমস্ত পুজো সম্পূর্ণ হয় এবং তারপরে যে পুজো মণ্ডপের বিভিন্ন অংশ কিন্তু খোলাও শুরু হয়ে যায়। কিন্তু আজকের দিনে বিসর্জন আছে, সাং আছে প্রভৃতি, কিন্তু এই সবকে কেন্দ্র করে আজকে দেখা যাচ্ছে যে পুজো মণ্ডপের ভিতরে এখনও প্রতিমা আছে। বড় বড় বারোয়ারি যে সমস্ত পুজো এবং পুজো কমিটি তারা কিন্তু বিসর্জনে চলে যাবে। আর কিছু পুজো মণ্ডপ এবং প্রতিমা কিন্তু থাকবে, আপনারা কিন্তু কালকে দেখতে পারবেন, যদি চান কালকে এসেও কিন্তু দেখতে পারবেন। এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে ক্লাব দাদাভাই। আর ক্লাব দাদাভাই যে পুজো মণ্ডপ, সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু গ্রাম্য চিত্র তুলে ধরা হয়েছে ফর্মের মাধ্যমে। তো এখন পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করব, আর তার আগে যে বাইরের অংশটা সেটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন গ্রাম্য চিত্র কিন্তু তুলে ধরা হয়েছে। ক্লাব দাদাভাইয়ের যে প্যান্ডেল, এই পুজো প্যান্ডেলের বিভিন্ন জায়গায় গ্রাম্য চিত্র আপনারা কিন্তু দেখতে পারবেন। তো পুজো মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করে প্রতিমা দর্শন করে নেব। একেবারে রাস্তার ওপরে খুব সুন্দর একটি পূজা মণ্ডপ কিন্তু আপনাদের চোখে পড়বে। রাম মন্দিরের আদলে এই পূজা মণ্ডপটা করা হয়েছে নবজাগরণ ক্লাবের তত্ত্বাবধানে। তো বিভিন্ন জায়গায় এরকম কিন্তু হনুমানের প্রতিচ্ছবি কিন্তু তুলে ধরা হয়েছে। আর ভিতরকার যে পরিবেশ সেটা একটু দেখিয়ে নিয়ে আসার চেষ্টা করি। মানুষের যে ক্রেজ সেটা কিন্তু দেখার মতো। নবজাগরণ ক্লাবের তত্ত্বাবধানে পুজো মণ্ডপের সঙ্গে সঙ্গে প্রতিমাতেও কিন্তু বেশ কিছু আকর্ষণ রয়েছে। এখানে জগদ্ধাত্রী মাকে একটু অন্য রূপে কিন্তু তুলে ধরা হয়েছে, আর চোখে পড়ার মতন একটি প্রতিমা কিন্তু আমরা দেখতে পেলাম। নবজাগরণ ক্লাব থেকে বেরিয়ে আমাদের সামনে যে সমস্ত পুজো মণ্ডপ আছে সেগুলো আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বুড়িমার যে ঘট, সেই পালকি কিন্তু রেডি হয়ে গেছে, আর ওনারা কিন্তু নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। বুড়িমা দেখার জন্য বিভিন্ন মানুষ কিন্তু আসছেন বিভিন্ন জায়গা থেকে। এখানে সমাগমটা কিন্তু চোখে পড়ার মতো একটা জনস্রোত ঘটেছে।
তো বিভিন্ন পূজা মণ্ডপ থেকে তারা কিন্তু এইভাবে নিয়ে আসছে প্রতিমা এবং ঘটকে। এখানে কার্নিভাল কিন্তু শুরু হয়ে গেছে রীতিমতো, দেখা যাচ্ছে এই পোস্ট অফিস মোড়ে।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। krishnanagar তথা নদিয়া পুলিশ প্রশাসনকে জানায় ষষ্ঠীতলা বারোয়ারির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি সেন্ট্রাল ক্লাব। হ্যাঁ, সেন্ট্রাল ক্লাবে যে পূজা মণ্ডপটা আমার একবার সম্মুখে আছে, আর পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করবো আর আপনাদের দেখাতে থাকবো পুজো মণ্ডপটা কেমন কী করেছে। দেখুন, পুজো মণ্ডপটা পুরোটাই কিন্তু শোলার ওপরে কাজ হয়েছে আর খুব সুন্দর একটা নকশা কিন্তু এখানে কাজ দেখতে পাচ্ছি। একেবারে সম্মুখে সাবিকিয়ানা মায়ের কিন্তু মূর্তি আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রাজার যে রাজপ্রাসাদ তারই প্রথম তোরণ। আর ভিতরে প্রবেশ করব আর প্রবেশ করে দেখানোর চেষ্টা করব যেখানে আর কি প্রথম জগদ্ধাত্রী পুজো হয় সেই রাজপ্রাসাদের ভিতরে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এই যে রাজপ্রাসাদের যে প্রাঙ্গণ, সেখানে কিন্তু মানুষের সমাগম দেখা যাচ্ছে। ধীরে ধীরে এখানে কিন্তু জনস্রোত ঘটছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন এই যে রাজপ্রাসাদ এবং রাজপ্রাসাদের অভ্যন্তরে যে প্রথম জগদ্ধাত্রী প্রতিমা পুজো করা হয় এইখানে, সেই প্রতিমা দেখার জন্যে সেই অপেক্ষায় কিন্তু সবাই রয়েছেন। আর এই রাজপ্রাসাদের বিভিন্ন জায়গায় যে কলাকৌশলীগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে সিংহদ্বার, এই সিংহদ্বারে কিন্তু সমস্ত মানুষ অপেক্ষা করছেন। দাঁড়িয়ে আছি নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র রাজার যে রাজপ্রাসাদ তার একেবারে সম্মুখে। কিন্তু এখানে এসে একটা খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হলাম, কারণ এখানে যে জগদ্ধাত্রী প্রতিমা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসছেন। একবার ওই গেটে যেতে বললো, দুটো গেট আছে। আমরা বারোদোলের মেলার সময় কিন্তু আমরা সেকেন্ড গেট থেকে ঢুকেছিলাম, যে পুরো ওই রাজবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিলাম। কিন্তু আজকে দুটো গেটই কিন্তু বন্ধ করা রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন আর এই প্রতিমা দর্শন করতে, কিন্তু কোনো রকম কোনোভাবেই কিন্তু সেই জায়গা তৈরি হচ্ছে না বলে একে একে ফিরে যাচ্ছেন এইভাবে।